আল্লাহর হাবিব বলেন, উম্মত, একজন জাহান্নামীকে প্রথম যেই খাবারটা দেওয়া হবে, বান্দা ওই খাবারটা খাওয়ার সাথে সাথে বান্দা খাবার খাইবে পেটের ভুক নিবারণ হওয়ার জন্য। নবী আমার বলেন, বান্দা মুখে মাত্র খাবারটা দিবে, পেটের ভুক তো দূর হবে দূরের কথা, বান্দার পুরাটা জিহ্বা একদম পচে যাবে, গলে যাবে। নাউজুবিল্লাহ। বান্দার জিহ্বা পচে যাবে, গলে যাবে। এবার বান্দা অস্থির হয়ে বলবে, আল্লাহ কি খাবার দিলা, জিহ্বাটা পচে গেল, গলে গেল, আর সহ্য করতে পারি না। আল্লাহ পেটের বুকের যন্ত্রণায় বাঁচবো না, খাবার দেন। 1000 বছর পরে মালিক ফেরেশতাকে আল্লাহ বলবেন, ও মালিক ফেরেশতা, এমন একটা খাবার দাও বান্দার পেটের বুক যেন নিবারণ হয় না। আল্লাহর হাবিব বলেন, উম্মত, 2 নম্বরে জাহান্নামীকে এমন একটা খাবার আল্লাহ পাক দিবেন, বান্দা ভুক দূর করার জন্য খাবারটা খাইবে, যেই মাত্র বান্দা মুখের ভিতরে ঢুকাইবে, ওই খাবারটা ঢুকানোর সাথে সাথে বান্দার পুরা গলার ভিতরটা একদম পচে যাবে। অ্যাসিড মারলে যেমন জ্বলে যায়, এমন ভয়ঙ্কর অবস্থায় তার পুরা গলার ভিতরটা একদম পচে যাবে। শাস্তি বাড়ে না কমে? জোরে বলেন। 3 নম্বরে বান্দা আবার খাবার চাইবে, আল্লাহ খাবার দেন, খাবার দেন, পেটের ভুকটা দূর করেন। হাজার বছর চিল্লা চিল্লির পরে, লাফালাফির পরে আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও মালিক ফেরেশতা, আমার বান্দার পেটের ভুক তো দূর হবে না, শাস্তি বৃদ্ধি হওয়ার জন্য এমন একটা খাবার দাও। এমনি মালিক ফেরেশতা এমন একটা খাবার বান্দার সামনে হাজির করবে, বান্দা পেটের খিদার কারণে দিশাহারা হইয়া ওই খাবারটা যখন বান্দার মুখের ভিতরে ঢুকাইয়া দিবে, নবী আমার বলেন, ওই খাবারটা যখন বান্দা খাইবে, খাওয়ার সাথে সাথে বান্দার গলার মাঝখানে যায় আটকা লেগে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। জাহান্নাম অশান্তির জায়গা, শাস্তির জায়গা। কি পরিমাণ শাস্তির জায়গা একটু শোনেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজির নাম যখন বলবো, যে যেখানে আছেন মহব্বতে বলবেন সাল্লাল্লাহু, জোরে বলেন সাল্লাল্লাহু। কেন বলবেন? আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আমার নাম মুবারক শুনবে, মহব্বতের সাথে বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ পাঠ করবে, মদিনার কামলিওয়ালা নবী বলেন, সাথে সাথে আপনার আমলনামায় আল্লাহ 10টা নেকি লিখে দেন। আপনার আমলনামায় যেই জায়গাতে গুনাহ লেখা আছে, আল্লাহর হাবিব বলেন, একবার দুরূদ পাঠ করার সাথে সাথে ওই জায়গা থেকে 10টা গুনাহকে আল্লাহ মুছে দেন। সুবহানাল্লাহ।
মদিনার কামলিওয়ালা নবী বলেন, কেউ যদি ওই চাপড়তলা থেকে আমার উপর একবার দুরূদ পাঠ করে, হবিগঞ্জ থেকে যদি দুরূদ পাঠ করে, দুনিয়ার যে প্রান্ত থেকে দুরূদ পাঠ করবে, রহমতের ফেরেশতা জান্নাতি সবুজ রুমাল দিয়া পেঁচাইয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ধরে আপনার নাম, আপনার বাবার নাম সুদ্ধা রাসূলের খেদমতে পৌঁছায়া দেয়। আল্লাহর হাবিব বলেন, কোন উম্মত যদি আমার রোজার পাশে আসে, আমার রোজার সামনে এসে আমাকে যদি সালাম বিনিময় করতে পারে, আমার উপর যদি দুরূদ পাঠ করতে পারে, নবী আমার বলেন, উম্মত, আমি আমার ওই উম্মতের দুরূদ আর সালাম নিজের কানে শুনতে পাই। সুবহানাল্লাহ। তো নবী বলেন, জাহান্নামীদের কথা বলতে যাইয়া নবী বলেন, শোনো সাহাবীরা শোনো, জাহান্নামে যারা যাবে, জাহান্নামে যাওয়ার পরে আস্তে আস্তে করে তাদের শাস্তি বাড়বে না কমবে? জোরে বলেন, শাস্তি বাড়বে না কমবে? জাহান্নামে যারা যাবে শাস্তি যত দিন যাবে শাস্তি বাড়বে, যত সময় যাবে শাস্তি বাড়বে। বাড়বে না হুজুর? যত সময় যাবে শাস্তি বাড়বে। বাড়তে বাড়তে বান্দার পেটে ভোগ দেওয়া হবে। কি দেওয়া হবে? আপনাদের কষ্ট হয়? বান্দার পেটে কি দেওয়া হবে? বুক। বুক। আপনাদের আমাদের মাঝে মধ্যে বুক লাগে না? পেটে যদি বুক লাগে তাহলে অবস্থা কিন্তু হালুয়ার টাইট। কিছু কিছু ভাই এমনও আছে, পেটে যদি বুক লাগে, আপনি জমিন থেকে আসছেন কাজ করে, বাসায় এসে দেখলেন খাবার এখনো রান্না বান্না হয় নাই। এমন এক ঘটনা বাংলাদেশে আছে, রামতে দেরি হওয়াতে নিজের বিবিকে তালাক পর্যন্ত দিয়া দেয়। বুঝছেন নি মিঠু ভাই? বা এই নিজের বিবিকে তালাক পর্যন্ত দিয়া দেয়, নাউজুবিল্লাহ। গালাগালি তো আর আছে, এক তালাক দুই তালাক না, নিজের বিবিকে শাশুড়িকে শুদ্ধা তালাক দিয়া দেয়, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার ভাইয়েরা, তাহলে নবী বলেন পেটের মধ্যে ভোগ দেওয়া হবে। জোরে বলেন কি দেওয়া হবে? পেটের মধ্যে ভোগ দেওয়া হবে, এমন প্রচন্ড ভোগ দেওয়া হবে, দুনিয়ার বুক না বাবা, দুনিয়ার ভোগ না, এমন প্রচন্ড খিদা লাগিয়ে দেওয়া হবে, বান্দা খিদার যন্ত্রণায় অস্থির হয়ে যাবে, ছটফট করতে থাকবে, লাফালাফি শুরু করবে, আল্লাহকে হাজার বছর ডাকবে, হাজার বছর পরে জাহান্নামের মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, এই পাপিষ্ঠ বান্দা, কেন লাফালাফি করো, কেন চিৎকার করে কান্নাকাটি করো? মালিক ফেরেশতা, আমার পেটে দারুণ খিদা লেগেছে, জাহান্নামে আসছি আমার পাপের কারণে, আপনি আল্লাহকে একটু বলেন না, আমাকে একটু খাবার যেন আল্লাহ দেন, আমার পেটের ভুকটা যেন নিবারণ হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, সংক্ষেপ কথা, আল্লাহর হাবিব বলেন 1000 বছর জাহান্নামে কান্নার পরে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, ফেরেশতা আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, কত নাফরমানি করেছে, গুনার পাল্লা তার বাড়ি হয়ে গেছে, এই জন্য জাহান্নামে আসছে। ও মালিক ফেরেশতা শোনো, আমার বান্দার পেটে দারুণ খিদা লেগেছে, এটাও কঠিন জাহান্নামের শাস্তি। এমন একটা খাবার দাও পেটের ভুক তো নিবারণ হবে দূরের কথা, শাস্তি যেন আরো বৃদ্ধি হয়ে যায়। কেমন খাবার দেওয়া হবে আমার ভাইয়েরা? আল্লাহর হাবিব বলেন, উম্মত, একজন জাহান্নামীকে প্রথম যেই খাবারটা দেওয়া হবে, বান্দা ওই খাবারটা খাওয়ার সাথে সাথে বান্দা খাবার খাইবে পেটের ভুক নিবারণ হওয়ার জন্যে। নবী আমার বলেন, বান্দা মুখে মাত্র খাবারটা দিবে, পেটের ভুক তো দূর হবে দূরের কথা, বান্দার পুরাটা জিহ্বা একদম পচে যাবে, গলে যাবে। নাউজুবিল্লাহ। বান্দার জিহ্বা পচে যাবে, গলে যাবে। এবার বান্দা অস্থির হয়ে বলবে, আল্লাহ কি খাবার দিলা, জিহ্বাটা পচে গেল, গলে গেল, আর সহ্য করতে পারি না। আল্লাহ পেটের বুকের যন্ত্রণায় বাঁচব না, খাবার দেন। 1000 বছর পরে মালিক ফেরেশতাকে আল্লাহ বলবেন, ও মালিক ফেরেশতা, এমন একটা খাবার দাও বান্দার পেটের বুক যেন নিবারণ হয় না। আল্লাহর হাবিব বলেন, উম্মত, 2 নম্বরে জাহান্নামীকে এমন একটা খাবার আল্লাহ পাক দিবেন, বান্দা ভুক দূর করার জন্য খাবারটা খাইবে, যেই মাত্র বান্দা মুখের ভিতরে ঢুকাইবে, ওই খাবারটা ঢুকানোর সাথে সাথে বান্দার পুরা গলার ভিতরটা একদম পচে যাবে। অ্যাসিড মারলে যেমন জ্বলে যায়, এমন ভয়ঙ্কর অবস্থায় তার পুরা গলার ভিতরটা একদম পচে যাবে। শাস্তি বাড়ে না কমে? জোরে বলেন। 3 নম্বরে বান্দা বার খাবার চাইবে, আল্লাহ খাবার দেন, খাবার দেন, পেটের ভুকটা দূর করেন। হাজার বছর চিল্লা চিল্লির পরে, লাফালাফির পরে আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও মালিক ফেরেশতা, আমার বান্দার পেটের ভুক তো দূর হবে না, শাস্তি বৃদ্ধি হওয়ার জন্যে এমন একটা খাবার দাও। এমনি মালিক ফেরেশতা এমন একটা খাবার বান্দার সামনে হাজির করবে, বান্দা পেটের খিদার কারণে দিশাহারা হইয়া ওই খাবারটা যখন বান্দার মুখের ভিতরে ঢুকাইয়া দিবে, নবী আমার বলেন, ওই খাবারটা যখন বান্দা খাইবে, খাওয়ার সাথে সাথে বান্দার গলার মাঝখানে যায় আটকা লেগে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বান্দার গলার মধ্যখানে আটকা পড়ে যাবে। যেই মাত্র বান্দার মাঝখানে, গলার মাঝখানে আটকা পড়ে যাবে, দুনিয়ার কথা স্মরণ হবে। দুনিয়াতে খাবার লইয়া যদি বসে, কাঁটা যদি লেগে যায়, আমরা পানি খাই, পানি খাইয়া ওই কাঁটাকে ভিতরে ঢোকাইয়া দেই, কথা ঠিক না?
বান্দা দুনিয়ার কথা স্মরণ হয়ে পড়বেন, বান্দা মনে মনে ভাববে পানি খাইলে খাবারটা আমার ভিতরে চলে যাবে, কাঁটাটা আমার ভিতরে চলে যাবে। এবার মালিক ফেরেশতাকে ডাইকা বলবে, ও মালিক ফেরেশতা, আমার গলাটার মধ্যে কাঁটা বিদ্ধ হয়ে গেছে, ও মালিক ফেরেশতা, ব্যথার কারণে আমি বড় অস্থির হয়ে গেছি। এক তো গলার ভিতরটা একদম পচা গলা, দেখবেন আপনার আঘাতকৃত জায়গায় যদি আপনি হুচট খান ব্যথা বেশি লাগে না কম লাগে? বান্দা এমনিতেই গলার ভিতরটা পচে গলে শেষ হয়ে গেছে, এর ভিতরে বান্দার গলার মাঝখানে যখন কাঁটা আটকে লেগে যাবে, মালিক ফেরেশতাকে ডাইকা বলবে, ফেরেশতা দয়া করে আমাকে ঠান্ডা পানির ব্যবস্থা করে দেন। ঠান্ডা পানি দেওয়া হবে না। আল্লাহ ডাক দিয়ে বলবে, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবান ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর পক্ষ থেকে মালিক ফেরেশতা ঠান্ডা পানি দিবে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ফেরেশতা মালিক শোনো, আমার বান্দার শরীরটা পচে যাওয়ার কারণে, আমার বান্দার গলাটা পচে যাওয়ার কারণে, জিহ্বাটা পচে যাওয়ার কারণে আমার বান্দার শরীর থেকে পচা দুর্গন্ধ ময়লা আবর্জনা যা বের হয়েছে সব ময়লা পচা দুর্গন্ধ আবর্জনাগুলা একদম উত্তপ্ত গরম কইরা বান্দার সামনে দিয়া দাও, পানির পরিবর্তে বান্দার সামনে ওইগুলা দিয়ে দাও। যেই মাত্র মালিক ফেরেশতা বান্দার সামনে পচা দুর্গন্ধ ময়লা আবর্জনাগুলা একদম উত্তপ্ত গরম কইরা বান্দার সামনে হাজির করবে, বান্দার সামনে হাজির করার সাথে সাথে তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আল্লাহর পক্ষ থেকে ওই পচা দুর্গন্ধ পানি যখন বান্দার সামনে হাজির করবে, বান্দা পেটের খিদা নিবারণের জন্য খাবার খাইবে, ওই পানি ফুটন্ত পানি পুঁজ বান্দা যখন পেটের ভিতরে ঢুকাইবে, আল্লাহ বলেন ওই পানিটা বান্দার পেটের ভিতরে শুধু ঢুকাইবে, ঢুকাইতে দেরি হবে, বান্দার ভিতরটা পেটের ভিতরটা উত্তপ্ত হয়ে যাবে। শুধু উত্তপ্ত হবে না, বান্দার পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি যা আছে সব কিছু পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে আমার ভাইয়ারা, যেই দুইটা কারণের কথা আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা, আল্লাহ এবং রাসূলের অবাধ্যতা করা, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, পরকালের তুলনায় এই দুনিয়াকে অগ্রাধিকার দেওয়া, ফাইন্নাল জাহিমা মাহিয়াল মাওয়া। আল্লাহ বলে, বান্দা, এই দুইটা কারণ যার মধ্যে পাওয়া যাবে তার ঠিকানাই হবে জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ। সংক্ষেপে দুইটা কারণ বললাম।
সংক্ষেপে দুইটা কারণ বললাম।
এই জাহান্নামের ভয়ানক শাস্তি, আমরা কি জাহান্নামী হতে চাই?
ভয়ানক শাস্তি। হতে চাই
জোরে বলেন, আমরা কি জাহান্নামী হতে চাই? আমরা জান্নাতি হতে চাই।
আমরা
আমরা কি হতে চাই?
চাই।
জান্নাতি হতে চাই। জান্নাত শান্তির জায়গা। জান্নাত কি জায়গা?